রথের পবিত্র দিনে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরের প্রতিষ্ঠা দিবস পালিত হল যথাযথ মর্যাদার সঙ্গে। বিস্তারিত শান্তিনগর কলেজ পাড়া থেকে Channel Ananda এর প্রতিবেদনে। সাতাশে জুন দু হাজার পঁচিশ রথের পবিত্র দিনে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হল শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান সূচিতে ছিল বিশেষ হরিপূজা, হরিসঙ্গীত, বক্তব্য, ভক্ত সেবা। সমাজের বিশিষ্টজনেরা এদিন উপস্থিত থাকেন অনুষ্ঠানে। অনুষ্ঠানের পরিচালনায় থাকে হরিচাঁদ সেবা সংঘ। প্রসাদ তৈরির দায়িত্ব পালন করে বাবনপুরের বিখ্যাত পলতার বড়াল ক্যাটারার। সমগ্র অনুষ্ঠানের পরিচালনায় হরিচাঁদ সেবা সংঘ শান্তিনগর শাখা।
মন্দির থেকে শুরু করে সবকিছু যখন হচ্ছে, এরকম একটা সময় আমরা একটা অর্থ পেয়েছিলাম। অর্থ পেয়ে আমি, আমার খুব মনে পড়ে, শ্যামা ছিল, উৎপল ছিল, আর অনেকে ছিল, সমীর ছিল, পাগলা যার কথা না বললে না ছিল। তা আমি বড় মা গিয়ে বললাম, মা এত টাকা পেয়েছি, মানে অনেক টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকার একটা চেক পেয়েছিলাম আমরা কোনো একজন সাংসদের থেকে। আমি কথাটা বলার একটা ইনার মিনিং আছে বলে বলছি। তো বললাম, মা একটা বৃদ্ধাশ্রম করলে কেমন হয়? বললো, যে ধর্মে বাবা মারা বাদ দিয়ে ঠাকুরের পুজো করার কথা বলা হয়নি, সেই ধর্মে আর যাই হোক বৃদ্ধাশ্রম হতে পারে না। এ কত বড় দর্শন ভাবতে পেরেছেন?